হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তৌকির আহমেদ আবিদ। আজকের ভিডিওতে আমি সি প্লাস প্লাস টেমপ্লেট কীভাবে তোমার ডিভাইসের সাথে সেট আপ করবা সম্পূর্ণ সেট আপটা দেখাবো। আমি গত ভিডিওতে এই আমি যে C plus plus template use করি problem solve করার ক্ষেত্রে, তো ওই এই টেমপ্লেটের এ টু জেড আলোচনা করছি। এটার আসলে কী কী সুবিধা আছে, সুবিধা আছে বলেই আমি ইউজ করি। তো ইউজ করেই দেখো যে আসলে এটার বেনিফিটটা কি। ওকে, সো এই সম্পূর্ণ সেট আপটা আমি এই ভিডিওটা দেখাবো। তো এই ভিডিওটা তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, ইনশাআল্লাহ ভিডিওটা তোমাকে একটু হলেও হেল্প করবে। সো ফার্স্টে দেখো, আমি যদি <clears throat> আচ্ছা দেখো এই যে এই সি প্লাস প্লাস এই টেমপ্লেটটা দেখো কত বড়, তুমি যদি একটু খেয়াল করো কত লাইনের, একশো তেষট্টি লাইনের কোড, যা শুধু টেমপ্লেট। ইমাজিন করো এটা যদি তোমাকে লিখতে হয় লাইন বাই লাইন, তোমাকে কি পরিমাণে পরিশ্রম করতে হবে। বাট তোমাকে এত কোনো মানে এত কিছুই করা লাগবে না, শুধু তুমি এল এল লল লল লিখে তুমি যদি ইন্টারে ক্লিক করো, দেখো টেমপ্লেট কিন্তু চলে আসছে। তো মজার না বিষয়টা? তো এইটা তুমি তোমার ডিভাইসের সাথে কিভাবে সেট আপ দিবা সেটাই দেখাবো, তো মনোযোগ দিয়ে দেখো। এখন তোমাদের দেখানোর জন্য আমি আমার ডিভাইস থেকে এটা সেট আপটা রিমুভ করি। তো ফার্স্টে রিমুভ করি, ওকে। এবার দেখো রিমুভ করছি, করার পর আমি যদি এখন এল এল লল লিখি, সো কোনো কিছু সাজেস্টও করে না, আবার ইন্টারে ক্লিক করলে কিন্তু আসবেও না। তো এখন কথা হচ্ছে তুমি তাহলে কিভাবে এটা তোমার ডিভাইসের সাথে সেট আপ দিবা। তো ফার্স্টে তোমাকে কি করতে হবে, এই আমার এই C plus C plus plus টেমপ্লেটটা কপি করতে হবে। দেন তোমাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। এইখানে যে তুমি লিখবা স্নিপেট জেনারেটর। তো এটা লিখে তুমি যদি স্নিপেট জেনারেটরে যাও, দেন এইখানে দেখতে পাচ্ছ যে your snippet, এইখানে তুমি যেটা কপি করছিলা, যে টেমপ্লেটটা কপি করছিলা, ওটা পেস্ট করে দাও। যখন তুমি পেস্ট করবা অটোমেটিক্যালি এইখানে ভিএস কোডের জন্য স্নিপেট ক্রিয়েট করে দিবে। তো এটা তোমাকে কপি করতে হবে, কপি করা হয়ে গেছে। দেন তোমাকে এবার চলে যেতে হবে বিএস কোডে। বিএস কোডে যেয়ে তোমাকে সেটিংয়ে যেতে হবে। দেন সেটিং থেকে এই যে স্নিপেটস লেখা দেখতে পারছো, তোমাকে এইখানে যেতে হবে। স্নিপেটে গেলাম, যাওয়ার পর যেহেতু এটা C plus plus template C P P file, তো তোমাকে সি সিপিপি ডট জেসনে যেতে হবে। এইখানে যাওয়ার পর দেখো আমি যেখান থেকে রিমুভ করছিলাম স্নিপেটটা, ওইটাই দেখতে পারছো। তো তোমাদেরও এমন উইন্ডো শো করবে। এইখানে কি করবা, ওই স্নিপেটটা পেস্ট করে দিবা, just control V, okay paste করলা। আরেকটা কাজ বাকি আছে, এটা হলো এই যে প্রিফিক্সের মধ্যে একটা নাম দিতে হবে তোমাকে। আমি ললই দিই, এল ও এল লল, লল লিখে কন্ট্রোল এস এ ক্লিক করি। ওকে, এখন এইবার যাই। এখন যদি আমি লল লিখি, দেখো ম্যাজিক, ম্যাজিক না, তো তোমাকে কত লাইন কোড লিখতে হলো না। আচ্ছা, আগেও তো লল লিখে আমি করছিলাম, সো এইবার অন্য কিছু দিই। এইখানে এবার এল ও এল লল দিব না, এল ও পি দিব, দিয়ে কন্ট্রোল এস। ওকে, এবার এখানে যাও, রিমুভ করো, করে এবার লল লিখো, হবে? হবে না, এটা রিমুভ করো। ওকে, এবার তুমি লপ লেখো, এল ও পি, এইবার এন্টারে ক্লিক করো, দেখো মজা না, চলে আসছে। আচ্ছা, আবার দেখি, আমি এখন এটাও দিব না, আমার নাম যেহেতু আবিদ, আমি আবিদ নামে দিব, কন্ট্রোল এস। এবার দেখো এটা আবার রিমুভ করো, এবার আবিদ দিই, এন্টার ক্লিক করো, ওকে, টেমপ্লেট চলে আসছে। তো তোমাদের যার যে নামটা বেশি সুবিধা হয়, বেশি মনে থাকে, কিবোর্ডের সাথে তোমার যে নামটা ইউজ টু হবা বা ইউজ টু তুমি মনে করবা, তো সেটা ইউজ করতে পারো। যেহেতু আমি লল এটাই ইউজ টু, সো আমি এটাই দিব, কন্ট্রোল এস দিব, দেন আবার একটু চেক করি যে হলো কিনা, লল। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যে কথা বললেই নয়, যদি তুমি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি সিদ্ধান্ত নিছি আমি যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ আমি যা শিখবো তা তোমাদের ফ্রিতে শিখাবো। আমি যেহেতু প্রোগ্রামিং শিখতেছি, সো ইনশাআল্লাহ কন্টিনিউয়াসলি প্রতিদিন আমি ইউটিউবে ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো যদি তোমাদের প্রোগ্রামিংয়ের প্রতি ইন্টারেস্ট থাকে, আমি ভিডিও আপলোড করলে যে আমার ভিডিও প্রত্যেকদিন দেখবা এমনটাও না, বাট দেখা যাচ্ছে তুমি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি ভিডিও আপলোড করতেছি, হয়তো কোনো একদিন এমন কোনো ইনফরমেশন পাবা যে ইনফরমেশন পাওয়ার কারণে তোমার গোল অ্যাচিভ করতে একটু হলেও হেল্প হবে। এমন একটা ইনফরমেশন পাবা যেটা তোমার গোলে পৌঁছানোর জন্য অনেক অনেক হেল্প করবে। সো ওই কারণে হলেও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, যেহেতু চ্যানেলটা নতুন, সো তোমাদের সাপোর্টটা এখন অনেক অনেক দরকার। তো thanks a lot, bye.